গরুর খাবার দেওয়া হচ্ছে, এরপরে গরুদেরকে দুধ দেওয়া হবে। সেই দুধ নিয়ে দুধটাকে জাল দিয়ে তারপরে দুধ থেকে সর তুলে নেব। চলুন তাহলে। নমস্কার বন্ধুরা, Village Food Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগত। নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। আর এই যে দেখতে পাচ্ছেন ঘি, আমার হাতে ঘিয়ের কৌটো। তার মানে আজকে আমি শেখাতে চলেছি ঘি। তো ঘি বানাবো, কিভাবে বানাবো সেটাই আপনাদের দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। আর আমার পিছনে দেখতেই পাচ্ছেন অনুজ বসে আছে। এই দুষ্টুমির মধ্যেই কিন্তু আমার রান্নাটা তৈরি করতে হবে। চলুন রান্নাটা শুরু করি। আর এই যে দেখতে পাচ্ছেন দুধের সর তুলে রেখেছি একটা পাত্রে। দুধের সরটা কিন্তু 5 দিন ধরে আমি জমিয়ে জমিয়ে এটা রেখেছি। আর এটা কিন্তু আমাদের বাড়ির দুধেরই, বাড়িতে গরু আছে, সেই গরুর দুধের তৈরি সর। তো চলুন সরটাকে একটা বড় পাত্রে ঢেলে রাখি। একটা বড় পাত্রের মধ্যে দুধের সরটা আমি নিয়ে নিলাম। দুধের সরটাকে ভালো করে মেখে নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ না মাখন বের হয় ততক্ষণ কিন্তু সরটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, ঠিক এইভাবে। দেখুন, যখন আমি কিন্তু প্রথমে শুরু করেছিলাম নাড়াতে, তখন কিন্তু অনেকটা পাতলা ছিল, মানে দুধ মতো ছিল, আর অনেকটা কিন্তু ক্রিম হয়ে গেছে নাড়াতে নাড়াতে। তো আর একটু নাড়ালেই কিন্তু আমার পুরো মাখনটা উঠে আসবে। দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। এই যে দেখুন পুরো কিন্তু ক্রিম বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল।
দেখুন জলের উপরে ভাসছে ক্রিমগুলো। আমি কিন্তু এখানে ঠান্ডা জল দিয়েছি। এই ক্রিমগুলো এবারে একটা পাত্র থেকে তুলে আর একটা থালার মধ্যে দিয়ে দিলাম। এইভাবে সমস্ত ক্রিমগুলো থালার মধ্যে রেখে দেব। গরুর দুধেই কিন্তু সব থেকে ভালো এই ক্রিমটা ওঠে। আমরা বাড়িতে কিন্তু এইভাবে ঘি তৈরি করি। দেখুন সমস্ত ক্রিম কিন্তু এর থেকে তুলে নিয়েছি। আর এই যে জলটা আছে, মানে দুধের মতো দেখতে, এটা কিন্তু ঘোল হিসাবে খাওয়া যায় আর শরীর খুব ঠান্ডা হয়। সামান্য নুন আর একটু চিনি মিশিয়ে কিন্তু খুব ভালো ঘোল তৈরি হয়। তাহলে চলুন আমরা ঘিটা তৈরি করে ফেলি। কড়াইটা গরম হয়ে গেছে, এবারে মাখনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন মাখনটা কিন্তু অনেক গলে গেছে আর দুধের মতো হয়েছে। ভালো করে ফুটিয়ে নেব, যতক্ষণ ঘি তৈরি হয় ততক্ষণ ফোটাতে হবে। এই যে দেখুন ওপর থেকে কিন্তু সাদা রঙের ফেনা হচ্ছে। ফেনাটা যেরকম হয়েছে আবার মিলিয়েও যাবে, ফুটতে ফুটতে আবার মিলিয়ে যাবে। আর এই যে দেখুন অলরেডি কিন্তু ধারে ঘিয়ের মতো তৈরি হয়ে গেছে। আর একটু সময় ফোটালেই কিন্তু ঘি পুরোপুরি তৈরি হয়ে যাবে। মাঝে মধ্যে কিন্তু এইভাবে নাড়িয়ে নিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। ঘিয়ের গন্ধ কিন্তু বেরিয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। ঘি কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে আমি ঘিটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, একটু ঠান্ডা হোক। এই যে ঘিয়ের তলায় এই কালো কালো জিনিসগুলোকে ছেঁকে কিন্তু বাদ দিতে হবে। এই যে দুধের মধ্যে যে ফ্যাটগুলো থাকে না, সেগুলো পুড়ে কিন্তু এরকম কালো রঙের তৈরি হয়। তো এগুলোকেই আমি কিন্তু ছেঁকে নেব। আর দেখুন কতটা কিন্তু ঘি হয়েছে, আর দারুণ কিন্তু একটা গন্ধ হয়েছে। গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। এই যে দেখুন ঘিটা কিন্তু একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি।
এই যে দেখুন ঘী একটু ঠান্ডা হলেই কিন্তু একটা পাত্রে ঢেলে নেব। কি দারুণ দেখতে হয়েছে দেখুন, শুদ্ধ একদম খাঁটি ঘী, দারুণ গন্ধ বেরোচ্ছে। ঘী ঠান্ডা হয়ে গেলে কিন্তু একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি। আর আজকে ঘী বানানো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর নতুন বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নতুন বন্ধু হলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে।